নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন থেকে একজন বন্ধু আমার কমেন্টে রিকোয়েস্ট করেছেন যে nightfall সম্পর্কে ভিডিও দিতে। তাই বন্ধুরা, আজকে আমি এই nightfall সম্পর্কে পুরো বিস্তারিত বলবো এবং এর জন্য সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন কি সেটা নিয়েও বলবো। এবার শুরু করা যাক। nightfall অর্থাৎ যেটাকে বাংলাতে বলি শীঘ্র পতন। ইচ্ছার বিরুদ্ধে যদি আপনার শরীর থেকে স্পার্ম বের হয় তাহলে সেটাকেই nightfall বলা হয়। এটা মূলত প্রস্রাবের সময় অনেকের বের হয়, অনেকের রাত্রে বের হয়, গভীর রাত্রে, কারো ভোরবেলা, বিভিন্ন ধরনের স্বপ্নের মাধ্যমে এটা বের হয়, অথবা এমনিতেও বের হতে পারে অনেকের, ঠিক আছে। তবে এটাতে কোনো সেরকম ভয়ের কিছু নাই। যদি আপনার ডেলি হয় nightfall বা শীঘ্র পতন, সেক্ষেত্রে আপনার অবশ্যই ডাক্তার দেখানো প্রয়োজন। আর যদি আপনার nightfall পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে হয় তাহলে এটা কিন্তু নর্মাল, এক্ষেত্রে কোনো আপনার ভয় পাওয়ার প্রয়োজন নেই। এবার আসি এই nightfall বা শীঘ্র পতন এর কারণ কি। মূলত যারা প্রচুর পরিমাণে মাস্টারবেশন বা হস্তমৈথুন করেন তাদের এই nightfall বা শীঘ্র পতনের সম্ভাবনা অনেক বেড়ে যায়। যারা বেশি মাত্রায় পর্ন ভিডিও দেখেন, খুব নোংরা নোংরা ভিডিও দেখেন, তাদের এই ধরনের সমস্যা হতে পারে। যারা মানসিক রোগে দীর্ঘদিন ভুগছেন, যাদের শরীর দুর্বল, তাদেরও এই শীঘ্র পতনের সমস্যা হতে পারে। এবার আসি এই সমস্যা থেকে বাঁচার জন্য আমি এখানে চারটা হোমিওপ্যাথি মেডিসিন বলবো, সে তার লক্ষণগুলো আপনাদের বলবো, আপনারা একটু মন দিয়ে শুনুন। প্রথম মেডিসিন হলো স্ট্যাফাইস্যাগ্রিয়া। এর লক্ষণ কি? যারা মাস্টারবেশন করেন বা হস্তমৈথুন করেন, যাদের শরীর দুর্বল, চোখের নিচে দেখবেন কালি পড়ে, কালো হয়ে যায় চোখের নিচে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এই স্ট্যাফাইস্যাগ্রিয়া মেডিসিনটি খুব ভালো মেডিসিন। তারা এই স্ট্যাফাইস্যাগ্রিয়া থার্টি ডোজের হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার খেয়ে নেবেন, দেখবেন আপনার এই নাইট ফলের সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবার আসি দ্বিতীয় মেডিসিন, সেটা হলো অ্যাসিড ফস। এর লক্ষণ কি না, যাদের এই শীঘ্র পতনের পাশাপাশি শরীর খুব দুর্বল, সেক্সুয়ালি খুব দুর্বল, যাদের সেক্স খুব কম, যাদের শীঘ্রপতনের সমস্যা রয়েছে তাদের জন্য এটা খুব ভালো মেডিসিন। এর নাম হলো অ্যাসিড ফস। এটা আপনারা মাদার টিংচার কিনে নেবেন, অ্যাসিড ফস মাদার টিংচার। এটা আপনারা দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে সারাদিনে দুবার খাবেন, দেখবেন এই শীঘ্রপতনের সমস্যা ঠিক হয়ে যাবে। এবার আসি তৃতীয় মেডিসিন, সেটি হলো সেলেনিয়াম। সেলেনিয়াম এই মেডিসিনটিও শীঘ্রপতনের জন্য খুব ভালো মেডিসিন, এটাও আপনারা খেতে পারেন। এটা আপনারা খেলে থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার খাবেন। এবার আসি লাস্ট মেডিসিন, সেটা হলো সিলিসিয়া। এটার লক্ষণ কি না, কোষ্ঠকাঠিন্য যাদের পায়খানা করার সময় সিমেন্ট বের হয়ে যায়। কি হয়, যখন কোষ্ঠকাঠিন্য থাকে বা কষা পায়খানার সমস্যা হয়, খুব চাপ দিতে হয় পায়খানা করার জন্য, তখন কি হয় অনেক সময় হালকা সিমেন্ট বের হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এই সাইলিসিয়া মেডিসিনটি খেতে পারেন। এটাও আপনারা থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার খেয়ে নেবেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন আমি এখানে nightfall বা শীঘ্রপতনের জন্য চারটা মেডিসিনের কথা বললাম। এই চারটা মেডিসিন আপনার যে লক্ষণ থাকবে সেই লক্ষণ মিলিয়ে আপনি সেই মেডিসিনটি খাবেন শুধুমাত্র। এবার আসি এর কয়েকটি সতর্কতা। এই শীঘ্রপতন বন্ধ করার জন্য কয়েকটি সতর্কতা অবলম্বন আপনাদের করা দরকার। প্রথমে বলি, যারা মাস্টারবেশন করেন তাদের এটা করা যাবে না। এটা একটা হ্যাবিট, অভ্যাসে পরিণত হয়ে যায়। এটার জন্য এই শীঘ্রপতনের সমস্যা হয়ে থাকে। এটা টোটালি আপনাদের বন্ধ করতে হবে। দ্বিতীয়, যারা পর্ন ভিডিও দেখেন, নোংরা নোংরা ছবি দেখেন, তাদের এগুলো করা যাবে না। এগুলো থেকে দূরে থাকতে হবে। দরকার হয় আপনাকে এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে, ঠিক আছে, ভালো ভালো স্টোরি পড়বেন, এগুলো আপনাদের মেনে চলতে হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন কোন কোন সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। তাহলে যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, তাহলে তারাও এটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।